মানে দুইটা ইনভার্টেড কমার মাঝখানে কি আছে, যে অংশটুকু আছে এটা কি হবে, এটাকে বলা হবে reported speech. তাহলে অংশটুকু হলো কি reported speech, reported speech. আসসালামু আলাইকুম, তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। আজকে তোমাদের জন্য খুবই একটা গুরুত্বপূর্ণ ক্লাস, আমরা Narration সম্পর্কে একটু পরিচিত হব এবং এই ক্লাসে ডিরেক্ট ন্যারেশন, ইনডিরেক্ট ন্যারেশন এবং Reporting Verb এবং reported speech সম্পর্কে আমরা জানবো। অনেকেই সমস্যা হয়, Reporting Verb চিনতে পারে না, reported speech চিনতে পারে না। আশা করি আজকের পর থেকে তোমাদের এটা সমস্যা হবে না। তো আমরা চলো ক্লাস শুরু করি এবং তোমরা মনোযোগ সহকারে দেখবা এবং ভিডিওটা স্কিপ করবে না, তাহলে ভালোভাবে বুঝতে পারবা। তো চলো শুরু করি। এখানে বলা হচ্ছে Narration. দেখো Narration কয় প্রকার, আমরা সবাই জানি Narration কি দুই প্রকার। Narration হচ্ছে দুই প্রকার, একটা কি ডিরেক্ট ন্যারেশন আর একটা কি ইনডিরেক্ট ন্যারেশন। তো ডিরেক্টের বাংলা অর্থ প্রত্যক্ষ উক্তি আর ইনডিরেক্টের বাংলা অর্থ কি পরোক্ষ উক্তি। প্রত্যক্ষ মানে হচ্ছে সরাসরি আর পরোক্ষ মানে কি, এটা হচ্ছে সরাসরি না। তো এখন আমরা চিনবো যে ডিরেক্ট ন্যারেশন কাকে বলে, ইনডিরেক্ট কাকে বলে, এবং ডিরেক্টটা কেমন ভাবে থাকে এবং ইনডিরেক্ট কেমন ভাবে থাকে। তো দেখো ডিরেক্ট ন্যারেশন সংজ্ঞাটা দিয়ে দিয়েছি যে বক্তার কথাকে বক্তা নিজের ভাষায় প্রকাশ করাকে ডিরেক্ট ন্যারেশন বলে। বক্তা যখন সরাসরি তার কথাটাকে নিজের ভাষায় প্রকাশ করবে তখনই তাকে ডিরেক্ট ন্যারেশন বলে। যেমন একটা এক্সাম্পল দেখো, He said to me, সে আমাকে বলল, I am calling you, আমি তোমাকে ডাকছি। তো এখানে দেখো, এখানে দুইটা পার্ট আছে, একটা কি he said to me আর একটা হচ্ছে কি I am calling you. এখন আমি কিভাবে চিনব এটা কোন ন্যারেশন, ডিরেক্ট ন্যারেশন না ইনডিরেক্ট ন্যারেশন? তো তার আগে আমি কয়েকটা কিছু লিখে দিই আগে, হ্যাঁ তোমরা লিখে দিই যে লিখতে পারো যে ডিরেক্ট ন্যারেশনের ন্যারেশন এর দুইটা অংশ থাকে, দুইটা অংশ থাকে, একটা হচ্ছে Reporting Verb আর আরেকটা হচ্ছে reported speech. কি করে আমরা ডিরেক্ট ন্যারেশন দুইটা অংশ করবো, একটা Reporting Verb, আচ্ছা ভার্ব লিখা হয়নি, আর একটা হচ্ছে reported speech. এখন আমরা চিনব যে কি, দেখো এখানে দেখো দুইটা পার্ট পেয়েছি, তাহলে এটা যেহেতু দুইটা পার্ট আছে সেহেতু এটা ডিরেক্ট ন্যারেশন। এখন বলা হয়েছে ডিরেক্ট দুইটা অংশ, একটা কি Reporting Verb আর একটা reported speech. এখন তোমাকে চিনতে হবে যে এখানে Reporting Verb কোনটা আছে, reported speech কোনটা আছে। তার জন্য আমি আরেকটা নোট করে দিচ্ছি, এই নোটটা হলে তোমরা সহজে বুঝতে পারবা যে Reporting Verb এবং reported speech কোনটা। আমি লিখতে পারি যে ইনভার্টেড কমা, মানে এই জোড়া জোড়া চিহ্নগুলো, এগুলো বলা ইনভার্টেড কমা। ইনভার্টেড কমা এর ভিতরে reported speech থাকে, reported speech. এখানে নোট করেছি কি যে ইনভার্টেড কমার ভিতরে, মানে এই যে জোড়া জোড়া কমাগুলো, এগুলো ইনভার্টেড কমা বা কোটেশন মার্ক, এর ভিতরে কি reported speech থাকে, বা এর ভিতরে অংশগুলোই কি, এর ভিতরে অংশগুলোই হবে reported speech. আর এগুলোর বাইরে এই যে ইনভার্টেড কমা আছে, এই ইনভার্টেড কমার বাইরে যেগুলো থাকে সেটা কি Reporting Verb. তাহলে আমরা সবাই এভাবে লিখতে পারি যে ইনভার্টেড কমার ভিতরে অংশটুকু কি reported speech, আর ইনভার্টেড কমার কি বাইরের অংশটুকু কি Reporting Verb. আচ্ছা, এটাও লিখে দিই, একটু সুবিধা হবে যে আর ইনভার্টেড কমার বাইরের অংশ Reporting Verb, Reporting Verb. আমরা সঙ্গে লিখলাম কি যে ইনভার্টেড কমার ভিতর যেগুলো থাকবে সেগুলো হবে reported speech, আর যেগুলো যে অংশটুকু বাইরে থাকবে সেটাকে বলা হবে কি Reporting Verb. তাহলে এখন আমরা সহজে বলতে পারবো, দেখো দুইটা অংশ পেয়েছি। এখন ইনভার্টেড কমা দেখো যে এখানে একটা ইনভার্টেড কমা আছে, এখানে আছে, মানে দুইটা ইনভার্টেড কমার মাঝখানে কি আছে, যে অংশটুকু আছে এটা কি হবে, এটাকে বলা হবে reported speech. তাহলে এই অংশটুকু হলো কি reported speech, reported speech. আর এটা কি ইনভার্টেড কমার বাইরে কোন অংশটুকু আছে, এই অংশটুকু, তাহলে এই অংশটুকু কি হলো, এই অংশ হলো Reporting Verb, Reporting Verb. তাহলে আমরা আজকের পর থেকে সহজে চিনতে পারবো শর্টকাট নিয়ম কি, যে ইনভার্টেড কমার ভিতরে যেটা থাকবে, যে অংশটুকু থাকবে সেটা হবে reported speech, আর ইনভার্টেড কমার বাইরে যে অংশটুকু থাকবে সেটা হবে Reporting Verb. আর এই দুইটা মিলে কি ডিরেক্ট Narration, দুইটা অংশ মিলে কি ডিরেক্ট ন্যারেশন। আচ্ছা, এবার আমরা পরিচিত হব ইনডিরেক্ট ন্যারেশন সম্পর্কে। তাহলে চলো আমরা দেখে আসি।
হ্যাঁ, দেখো এবার আমরা হচ্ছে ইনডিরেক্ট ন্যারেশনটা চিনবো। ইনডিরেক্ট ন্যারেশন কেমন? দেখো ইনডিরেক্ট ন্যারেশন সংজ্ঞাটা কি? বক্তার কথাকে পরিবর্তন করে বর্ণনাকারী ভাষায় প্রকাশ করাকে ইনডিরেক্ট ন্যারেশন বলে। তাহলে এটা কিন্তু সরাসরি না, এটা কি বক্তা নিজের যে কথাটাকে একে পরিবর্তন করবে, যে বর্ণনা করবে তার ভাষায় প্রকাশ করাকে কি বলা হয়? ইনডিরেক্ট ন্যারেশন বলা হয়। আর ইনডিরেক্ট ন্যারেশনে কি আছে? একটা অংশ থাকে, এখানে কখনো দুইটা অংশ থাকবে না। যেমন আমরা কি ডিরেক্ট ন্যারেশনে দুইটা অংশ পেয়েছিলাম, একটা Reporting Verb, একটা reported speech. কিন্তু ইনডিরেক্ট ন্যারেশনে কি দুইটা অংশ থাকবে না। যেমন দেখো এখানে এক্সাম্পল দিয়ে আছে একটা, he told me that he was calling me. এখানে কি দুইটা অংশ আছে? এখানে কোনো দুইটা অংশ নাই, এখানে পুরোটা একটা অংশই আছে এবং শেষে কি ফুল স্টপ থাকবে। আমরা যে সেন্টেন্সে ন্যারেশন তৈরি করি না কেন, ইনডিরেক্ট করার সময় কি করতে হয়? পুরোটা অ্যাসার্টিভ সেন্টেন্স রূপান্তর করতে হয়। তার মানে আমরা তাহলে কি শিখলাম আজকে? আজকে শিখলাম ইনডিরেক্ট ন্যারেশন এবং ডিরেক্ট ন্যারেশন। এবং ইনডিরেক্ট ন্যারেশন কাকে, ইনডিরেক্ট ন্যারেশন কয়টা পার্ট থাকে? দুইটা, একটা Reporting Verb আর একটা কি reported speech. তো আজকে ভিডিওটা এই পর্যন্তই। পরবর্তী ভিডিওতে আমরা হচ্ছে টেন্স পরিবর্তন, পার্সন পরিবর্তন এবং স্টেপ বাই স্টেপ যে সেন্টেন্সের ন্যারেশন গুলো আছে এগুলো তোমাদের শেখাবো। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, ধন্যবাদ।